পর্যায় সারণি। তাহলে আজকে পড়ার বিষয় কি? পর্যায় সারণি। ভালো করে লক্ষ্য করো, পর্যায় সারণি আমাদের রসায়নের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটা অধ্যায় কিন্তু, কারণ এই পর্যায় সারণি থেকেই আমরা যে তথ্য পাই বা জ্ঞান পাই তার উপর ভিত্তি করে কিন্তু পরের অধ্যায়গুলো চলে। দেখো এইভাবেই কিন্তু সাজানো হয়েছে যে প্রথম অধ্যায়টা, প্রথম দ্বিতীয় অধ্যায় কিন্তু এই তৃতীয় চতুর্থ অধ্যায়ের কোনো অত বেশি ইয়ে নাই, মিল নাই। কারো যদি কোনো জ্ঞানও না থাকে প্রথম দ্বিতীয় অধ্যায় সে পারবে। তৃতীয় অধ্যায় থেকে কিন্তু এখানে পড়া শুরু। তৃতীয় অধ্যায়ে তোমার মৌলিক বিষয়গুলো বলা হয়েছে, আর চতুর্থ অধ্যায় থেকে তোমার মৌল সম্পর্কে জানানো হচ্ছে, পঞ্চম অধ্যায় থেকে দেখা যায় তার প্রয়োগ আসে। তাহলে সেই পর্যায় সারণী, তাহলে আমরা আজকে দেখব কি পর্যায় সারণী। পর্যায় সারণীতে তুমি যেটা দেখতে পাও সেটা দেখো, সহজে যদি আমরা বলি পর্যায় সারণীতে এরকম কিছু ঘর আছে, এরকম কিছু কি আছে, ঘর আছে। সম্পূর্ণ ঘর মিলে আমরা বলি একটা ছক। তাহলে সম্পূর্ণ ঘর মিলে একটা কি বলি? ছক বলি। ঠিক আছে কি? তাহলে এটা পর্যায় সারণীকে আমরা প্রকাশ করছি ছকের মাধ্যমে। কার মাধ্যমে? ছকের মাধ্যমে। দেখো এই জায়গায় যদি আমি হাইড্রোজেন বসাই তাহলে আমার তার নিচে আমাকে লিথিয়াম বসাতে হয়, তার নিচে আমাকে সোডিয়াম বসাতে হয়, এদিকে আরও আছে। এখন দেখা গেলো সোডিয়াম বসালাম, তাহলে এই পাশে আমাকে ম্যাগনেসিয়াম বসাতে হবে, এ পাশে আমাকে অ্যালুমিনিয়াম বসাতে হবে, এ পাশে আমাকে সিলিকন বসাতে হবে, এ পাশে আমাকে ফসফরাস কি করতে হবে, বসাতে হবে। এভাবে মৌলগুলো বসানো আছে না? ঠিক আছে কি? তাহলে এই মৌলগুলো হচ্ছে রাসায়নিক মৌল। মৌলগুলো কি মৌল? রাসায়নিক মৌল। ঠিক আছে কি? আর প্রকাশ করছি আমরা কার মাধ্যমে? ছকের মাধ্যমে। ঠিক আছে কি? তাহলে এখান থেকে আমরা দুইটা জিনিস দেখতে পেলাম যে পর্যায় সারণীটি আসলে কি, ছকের মাধ্যমে প্রকাশিত। কার মাধ্যমে প্রকাশিত? কোন মৌল সমূহের? রাসায়নিক মৌল সমূহের। এখন তুমি ছক থেকে কি জানতে পাও? এই ছক থেকে কি জানতে পাও? ছক থেকে আমরা কি জানি সেটা দেখো। ছক থেকে জানা যায় এই যে মৌলটি রয়েছে এই মৌলটার আকার, মনে করো যে কোনো একটা আকার আছে, আমরা এমনিতেই গল্পের ক্ষেত্রে বলছি, মনে করো এর আকার হচ্ছে তোমার, আমি বললাম 300, মনে করো 14 ন্যানোমিটার। এটা কিন্তু পিওর নয়, এমনিতেই বলছি 314 কি ন্যানোমিটার। তাহলে এতে নিচের দিকে গেলে দেখলাম এর আকার হলো 300 মনে করো 16 ন্যানোমিটার। 300 কত ন্যানোমিটার? 16 ন্যানোমিটার। তাহলে এর নিচের দিকে গেলে আকারটা আরো কি হবে? বাড়বে। তার মানে একই গ্রুপের যদি আমরা একটি দুটি মৌল সম্পর্কে তথ্য পাই, পরের দিকে ওই মৌলগুলো সম্পর্কে বা পরের মৌলগুলো সম্পর্কে একেবারে আমি কিন্তু বলে দিতে পারবো না সোডিয়ামের আকার কত, বলে দিতে পারবো? নির্দিষ্ট মান বলতে পারবো না, কিন্তু বলতে পারবো আকারটা অবশ্যই 316 অপেক্ষা কি বেশি।
আকারটা অবশ্যই 316 অপেক্ষা কি বেশি, কারণ ওপর থেকে যখন আমি নিচের দিকে যাচ্ছি দেখলাম প্রথম মৌলের যা আকার ছিল দ্বিতীয় মৌলের আকার তার থেকে বেশি হয়েছে, তার মানে তৃতীয় মৌলের আকারের থেকেও কি হবে? বেশি হবে। তাহলে আমরা একটা কি পাইলাম? ধারণা পাইলাম। এখন দেখো এইটার মান এসে আমরা দেখেছি এখানে মনে করো এখন এখানে আমি বের করে গিয়ে দেখলাম এখানে 300 মনে করো 26 হয়েছে। কত হয়েছে? 326 হয়েছে। কারণ পরবর্তীতে এই দিকে যখন আমি যাচ্ছি তখন দেখলাম এই 326টা কমে গিয়ে এখানে মনে করো 320 হয়েছে। কত হয়েছে? তাহলে বলো তো পরের মৌলটিতে কমবে না বাড়বে? পরের মৌলটিতে আরও কি হবে? কমে যাবে। তার মানে আমরা শুধু এই গ্রুপ থেকে জানি না, পর্যায় থেকেও বুঝতে পারি একদিক থেকে আরেক দিকে গেলে তার আকার হয় কমে অথবা কি হয় বাড়ে। তুমি কি এখন তাহলে এটা বলতে পারবা এটার আকার কত? 320 অপেক্ষা কি হবে? কম হবে, কিন্তু নির্দিষ্ট মান বলতে পারবে না। তাহলে পর্যায় সারণী থেকে কোনো একটা মৌলের যে তথ্যগুলো পাবো সেই তথ্যগুলো আমরা ধারণা আকারে পাবো। কি আকারে পাবো? তার যে একদম সঠিক মান এটি কিন্তু জানা কি নয়, সম্ভব নয়। তার মানে আমরা একটা কথাই বলতে পারি, পর্যায় সারণী একটি কি চিত্র? ধর্মের ধারণা চিত্র। ধর্মের কি চিত্র? ধারণা চিত্র। তাহলে পর্যায় সারণী কি চিত্র? ধর্মের ধারণা চিত্র। ঠিক আছে কি? তাহলে এখানে যে ধর্মগুলো আছে সেই ধর্মগুলো সম্পর্কে একটা কি পাবো আমরা? ধারণা পাবো। যেমন হয়তো বা দেখা গেল একই গ্রুপের উপর থেকে নিচের দিকে গেলে আয়নীকরণ শক্তির মান হয় বাড়তেও পারে, নয় কমতেও পারে। গলনাঙ্ক স্ফুটনাঙ্ক বাড়তেও পারে, কমতেও পারে। ধাতব ধর্ম অধাতব ধর্ম কমতেও পারে, বাড়তেও পারে। যদি বাড়ে তাহলে উপর থেকে নিচের দিকে গেলে বাড়তেই থাকবে, আর যদি কমে উপর থেকে নিচের দিকে গেলে কি হবে? কমতেই থাকবে। বুঝছো কি কথা? তাহলে এবার আমরা একটু সংজ্ঞা দিই পর্যায় সারণী কি। তাহলে পর্যায় সারণী হলো কি হলো? কার মাধ্যমে প্রকাশিত? তাহলে পর্যায় সারণী হলো ছকের মাধ্যমে প্রকাশিত। কোন মৌল সমূহের ধর্মের কি চিত্র? তাহলে এটা একটা ধারণা চিত্র, ধারণা চিত্র। ঠিক আছে কি কথা? তাহলে আমি আবার বলছি, তাহলে পর্যায় সারণী হলো কি হলো? কার মাধ্যমে প্রকাশিত? রাসায়নিক মৌল সময়ের, রাসায়নিক কি সময়ের ধর্মের ধারণা চিত্র। বলো তো শুনি।
পর্যায় সারণি হল ছকের মাধ্যমে প্রকাশিত রাসায়নিক মৌলসমূহের ধর্মের ধারণা চিত্র।
গুড, বস। বলো তো অদিতি শুনি, অদিতি কেন উর্মি শুনি বলি।
পর্যায় সারণি হল ছকের মাধ্যমে প্রকাশিত রাসায়নিক মৌলসমূহের ধারণা।
ধর্মের ধারণা চিত্র। বস, এই পর্যায় সারণীর পটভূমি দেখবো আমরা। পর্যায় সারণীর কি, অর্থাৎ পর্যায় সারণী কিভাবে তৈরি হয়েছে তার ইতিহাস, এই তৈরির কি ইতিহাস। তৈরির ইতিহাসের ক্ষেত্রে বলা হয়েছিল প্রাচীনকাল থেকে মানুষ বিভিন্ন মৌল বা পদার্থ সে সম্পর্কে এবং তাদের যে ধর্ম আছে সেই ধর্ম সম্পর্কে জানার কি করেছে, চেষ্টা করেছে। এই পর্যায় সারণী হচ্ছে ওই যে জানার চেষ্টা করেছে বা যা জেনেছে তার কি রূপ, সম্মিলিত রূপ। তার মানে যদি প্রাচীন কাল থেকেই জানার চেষ্টা করে, সেখান থেকে জেনে এসে যদি এটা দেয়, তার মানে আমরা বলতেই পারি পর্যায় সারণী একজন বিজ্ঞানীর, কয়জন বিজ্ঞানীর? একজন বিজ্ঞানীর একদিনের পরিশ্রমের ফলে এটি কি হয়নি, অনেকজন বিজ্ঞানীর অনেক দিনের অক্লান্ত পরিশ্রমের ফলে আজকের এই আধুনিক পর্যায় সারণী কি হয়েছে, তৈরি হয়েছে। ঠিক আছে কি? তাহলে আমরা এখান থেকে এসে ইতিহাস যেহেতু দেখব, তাহলে প্রথম কে চেষ্টা করেছে? অনেকেই চেষ্টা করেছেন, যারটা সফল হয়েছে কিছুটা হলেও তারটা যদি আসে ইতিহাসে, সেই ইতিহাস সম্পর্কে আমরা জানবো। এই ইতিহাসের প্রথম সালটি হচ্ছে কত? 1789। তাহলে প্রথম কত সাল? 1789, 1789। এই 1789 সালে, এই কত সালে? 1789 সালে বিজ্ঞানী ল্যাভোসিয়ে, বিজ্ঞানীকে? বিজ্ঞানী ল্যাভোসিয়ে, ফ্রান্সের বিজ্ঞানী ল্যাভোসিয়ে। এই বিজ্ঞানী ল্যাভোসিয়ে কি করলেন? তিনি দেখলেন যে মৌলগুলো আছে, মনে করো এখানে কিছু মৌল আছে, তোমার যে যে মৌলের নাম মনে থাকে সেই সেই মৌলের একটু নাম বলে দিও। যে সালফার বলো, জিঙ্ক বলো, সালফার বলছো, জিঙ্ক বলছো, অ্যালুমিনিয়াম বলছো, এরকম করে কিছু মৌলের নাম বলে দিও। ঠিক আছে কি? নাম বলে দিয়ে বলবা ইত্যাদি মৌল যেগুলো আছে, তিনি এই ইত্যাদি মৌলগুলোকে দেখলেন যে এদের মধ্যে সাধারণত দুই ধরনের ধর্ম দেখা যায়, একটা হচ্ছে ধাতু আর একটা কি অধাতু। তাহলে তিনি যেহেতু এই দুই ধরনের ধর্ম দেখতে পাইলেন, তাহলে তিনি ভাবলেন যে মৌলগুলো না আছে তাদেরকে আমি আলাদা আলাদাভাবে জানার থেকে যদি এদেরকে দুইটা ভাগে ভাগ করে দেই, তাহলে দেখা যাবে এক ভাগের মৌলগুলো যদি সম্পর্কে আমি জানি, তো ওই ভাগে যারা থাকবে তাহলে সবার মৌল ধর্ম সম্পর্কে আমি জানতে পারবো। আরেক ভাগে যারা থাকবে তাদের একটি ধর্ম জানলে বাকিগুলোর ধর্ম সম্পর্কে আমি একটা কি পাবো, ধারণা পাবো। তার মানে আমাকে প্রত্যেকটার আলাদা আলাদাভাবে জানতে গেলে যে পরিশ্রমটা হতো, এই দুইটা ভাগ করে আমরা জানার ক্ষেত্রে দেখা যাবে তার পরিশ্রমটা আরও কী হবে, কম হবে। পরিশ্রম কম হবে, সময়ও কি লাগবে, কম লাগবে। আমাদের পর্যায় সারণী তৈরি করার কিন্তু কারণই একটাই, যে অল্প সময়ে বা স্বল্প সময়ে অল্প পরিশ্রমের মাধ্যমে সঠিকভাবে মৌলগুলোকে জানা।
ঠিক আছে কি? দেখো, বিজ্ঞানী ল্যাভোসিয়ার সময় আবিষ্কৃত মৌলের সংখ্যা কিন্তু আমরা জানি কত? তা 33টি মৌলকে যদি আলাদা আলাদাভাবে জানি তাহলে 33টা সম্পর্কে জানতে হবে, কিন্তু তাকে যদি আমি ভাগ করে দুইটা গ্রুপে দেই তাহলে দুইটা সম্পর্কে জানলেই হবে। তাহলে 33টা জানা অপেক্ষা দুইটা জানা কিন্তু ইজি, তাই না? এজন্য তিনি কি করলেন, এই মৌলগুলোকে ধাতু ও অধাতু, মৌলগুলোকে কি এই দুই ভাগে কি করেন, ভাগ করেন। তাহলে মৌলগুলোকে ধাতু অধাতু এই দুই ভাগে কি করেন, ভাগ করেন।
স্যার, একটা প্রশ্ন ছিল, তখন তো ইলেকট্রন আবিষ্কার হয়নি, তাহলে ধাতু অধাতু এটা বুঝবে কি?
বলো। ও তখন ওই যে ধাতু অধাতু বোঝার জন্য যারা চকচকে উজ্জ্বল, আঘাত করলে টুনটুন শব্দ করে, ধাতব শব্দ করে, এগুলো পড়াইছেন আমরা, ওই ওটা দেখে বুঝেছেন তারা।
তাহলে এটা ধাতব ধর্মের উপর ভিত্তি করে সাজানো হলো না? সরি, ধাতব ধর্ম, ভৌত ধর্মের উপরে।
হ্যাঁ, ভৌত ধর্মই তো আমরা বলে থাকি এটা। দেখো, আচ্ছা তাহলে আমরা বলছি, এদিকে লক্ষ্য করো। তাহলে আমরা বললাম যে বিজ্ঞান 1700 কত সালে, 1790 সালে বিজ্ঞানী ল্যাভোসিয়ে, বিজ্ঞানী কি ল্যাভোসিয়ে, যে মৌলগুলো তোমার নাম মনে রাখো, সেই মনে আছে সেই নামগুলোই বলো, Sulphur, zinc, phosphorus, aluminium, sodium ইত্যাদি মৌলকে, ইত্যাদি কাকে, ইত্যাদি মৌলকে ধাতু অধাতু এই দুই ভাগে কি করেন, ভাগ করেন। এক্ষেত্রে কিন্তু একটা কথা আছে, 33টি মৌল আবিষ্কৃত হয়েছে, তার মানে লাস্টের দিকে যে মৌলগুলো না আছে এদের নামগুলো কিন্তু বললে হবে না, সে সময় এই মৌলগুলো কি হয়নি, আবিষ্কৃত হয়নি। বুঝছেন কি? মানে ইচ্ছাকৃতভাবে বলবেন, ইচ্ছারও একটা লিমিট থাকা দরকার, সেই লিমিট এটা।
স্যার, সোনা তো 33-এর মধ্যে পড়ে না, কিন্তু সোনা তো অনেক আগে আবিষ্কার হয়েছে।
না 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 পড়ুক তো সোনার নামটা বলতে পারো তো, হ্যাঁ ওরকম তো ছিল না। ঠিক আছে কি? তাহলে আমরা বলছি এই মৌলগুলোকে ইত্যাদি কিগুলোকে ধাতু অধাতু এই দুই ভাগে কি করেন, ভাগ করেন। তার মানে দেখো এই ল্যাভোসিয়ার সময়কাল থেকে, ল্যাভোসিয়ার কি থেকে মৌলগুলোকে বিভিন্ন ভাগে ভাগ করার কি শুরু হয়, কেন চিন্তা ভাবনা শুরু করলেন? যেন একই ধর্মবিষ্ট মৌলগুলো একটি নির্দিষ্ট ভাগে থাকে। তাহলে একই ধর্মবিষ্ট মৌলগুলো যেন একটি নির্দিষ্ট ভাগে থাকে। নির্দিষ্ট ভাগে থাকলে কি হবে, ওই মৌল সম্পর্কে আমাকে জানার জন্য আর বেশি পরিশ্রম করতে হবে না। তাহলে আমি আবার বলছি, কত সাল? 1790 সাল। কত সাল? ফ্রান্সের বিজ্ঞানীর নাম কি? ল্যাভোসিয়ে। এই তাহলে nitrogen, phosphorus, sulphur, aluminium, zinc ইত্যাদি মৌলকে, ইত্যাদি কাকে? ধাতু অধাতু এই দুই ভাগে কি করেন? ভাগ করেন। এই ল্যাভোসিয়ের সময়কাল থেকে মৌলগুলোকে বিভিন্ন ভাগে ভাগ করার কি শুরু হয়? যেন একই, যেন কি ধর্মবিষ্ট মৌলগুলো একটি নির্দিষ্ট ভাগে থাকে। এবার হচ্ছে 1829, 1800 কত সাল? 29 সাল। এদিকে শোনা আগে, 1800 কত সাল? এই 1829 সালে বিজ্ঞানী ডোবেরাইনার, বিজ্ঞানীকে ডোবেরাইনার, তিনি লক্ষ্য করলেন পারমাণবিক ভরের উপর ভিত্তি করে মৌলগুলোকে যদি ছোট থেকে বড় অনুযায়ী সাজানো যায়, ছোট থেকে কি করা যায়? তাহলে পারমাণবিক ভরের, কি ভরের? পারমাণবিক ভরের উপর ভিত্তি করে মৌলগুলোকে যদি ছোট থেকে কি অনুযায়ী বড় অনুযায়ী সাজানো যায়, তখন দেখা যায় তিনটি মৌল, কয়টি মৌল? এই তিনটি করে মৌল একই ধরনের ধর্ম কি করে প্রদর্শন করে। তাহলে সাজাতে হবে পারমাণবিক ভরের ওপর ভিত্তি করে, তা সেটাকে আবার কি করতে হবে? যে ছোট সে আগে, যে বড় তাই সে হচ্ছে তার পরে। এভাবে সাজালে দেখা যায় তিনটে করে মৌল একই ধরনের ধর্ম কি করে প্রদর্শন করে। ঠিক আছে, তিনি এই ক্ষেত্রে লক্ষ্য করলেন যে দ্বিতীয় মৌলের পারমাণবিক ভর, এটা যদি আমরা দ্বিতীয় মৌল ধরি, এই দ্বিতীয় মৌলের কি ভর? পারমাণবিক ভর। প্রথম কি মৌল? প্রথম মৌল এবং তৃতীয় মৌলের পারমাণবিক ভরের যোগফলের, পারমাণবিক ভরের কি যোগফলের অর্ধেকের সমান, যোগফলের কিসের সমান? অর্ধেকের সমান বা এর প্রায় কাছাকাছি। তাহলে শব্দ কিন্তু দুইটা, হয় হুবহু সমান হয়ে যাচ্ছে, নয়তোবা তার প্রায় কি হচ্ছে? কাছাকাছি হচ্ছে। তাহলে এক্ষেত্রে কি হবে? প্রথম মৌল যেটি আছে সেই প্রথম মৌল এবং যে তৃতীয় মৌল রয়েছে সেই তৃতীয় মৌল, এই প্রথম এবং তৃতীয় মৌলের ভরকে যোগ করতে হবে। যোগ করার পরে আমরা যদি তাকে 2 দিয়ে ভাগ করি, কত দিয়ে ভাগ করি? 2 দিয়ে ভাগ করি। তাহলে 2 দিয়ে ভাগ করার পর যে ভরটা হবে সেটি দ্বিতীয় মৌলের ভরের কি হবে? সমান হবে বা তার প্রায় কাছাকাছি হবে। ঠিক আছে কি? তিনি তখন দেখলেন যেহেতু এখানে প্রথম মৌল, দ্বিতীয় মৌল, তৃতীয় মৌল, তিনটি মৌল রয়েছে, তখন তিনি এই সূত্রের নাম দিলেন কি সূত্র? ত্রয়ী সূত্র। আর এই মৌলকে কি বলা হয়? ত্রয়ী মৌল। তাহলে মৌলগুলোকে বলা হয় কি? ত্রয়ী মৌল। তিনি প্রথম যখন দেখেছিলেন, এই প্রথম দেখার সময় যে মৌলগুলো পেয়েছিলেন সেই মৌলগুলো হচ্ছে একটা ছিল ক্লোরিন, একটা ছিল ব্রোমিন, একটা ছিল কি আয়োডিন। এই জন্য এই তিনটি মৌলকে প্রথম কি মৌল বলা হয়? প্রথম ত্রয়ী মৌল বলা হয়। তাহলে কত সাল? 1829 সালে কে?
তো লক্ষ্য করেন যে তিনটি করে মৌল পারমাণবিক ভরের উপর ভিত্তি করে যদি ছোট থেকে বড় অনুযায়ী সাজানো যায়, তাহলে তিনটি করে মৌল একই ধরনের ধর্ম কি করে প্রদর্শন করে। এক্ষেত্রে প্রথম ও তৃতীয় মৌলের পারমাণবিক ভরের যোগফলের অর্ধেক কার সমান হবে? অর্থাৎ তাহলে দ্বিতীয় মৌলের পারমাণবিক ভর প্রথম ও তৃতীয় মৌলের পারমাণবিক ভরে যোগফলের অর্ধেকের সমান বা প্রায় কাছাকাছি। এই সূত্রকে কি সূত্র বলে? ডোবেরাইনারের ত্রয়ী সূত্র বলে। আর মৌলগুলোকে কি মৌল বলা হয়? আর বিজ্ঞানী ডোবেরাইনার প্রথম যে তিনটি মৌলের ক্ষেত্রে দেখেছিলেন সেই মৌলগুলো হচ্ছে কি কি? তাহলে ক্লোরিন, ব্রোমিন এবং আয়োডিন। এই জন্য একে কি মৌল বলা হয়? প্রথম ত্রয়ী মৌল বলা হয়। তাহলে আজকে এই পর্যন্তই, কালকে আমরা বাকি অংশ দেখাবো।